হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six চ্যানেলে স্বাগত জানাই। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আগস্ট মাসে অগ্রিম পেমেন্ট দেওয়ার নতুন নির্দেশিকা জারি করা হলো। আগস্টে পাবেন আগাম টাকা। পাশাপাশি যারা নতুন অ্যাপ্লিকেশন ফর্ম জমা করেছিলেন বিগত মাসগুলিতে, তারাও নতুন মহিলারাও কিন্তু আগস্ট মাস থেকেই লক্ষ্মীর ভান্ডার পাবেন। এবং জানানো হলো লক্ষ্মীর ভান্ডারে যারা অনেকদিন আগে ফর্ম ফিল আপ করে রেখেছেন কিন্তু এখনও পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন না, তারা কি কাজ করবেন। খুশির খবর, কারণ লক্ষ্মীর ভান্ডার আগস্টে দেওয়া হবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে অগ্রিম। তার সাথে সাথে টাকার পরিমাণ বাড়তে চলেছে, অর্থাৎ লক্ষ্মীর ভান্ডারে দ্বিগুণ অর্থ আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে রিলিজ করা হবে। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ডবল পেমেন্ট এই আগস্টে দেওয়া হলেও কারা কারা পাবেন জানবেন, ভিডিওটি দেখবেন। পাশাপাশি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে একটি দুঃখ সংবাদ রয়েছে। আগস্ট মাসে বহু সংখ্যক মহিলারা এমন রয়েছেন যারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন না। তো কাদের কাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার ঢুকবে না আগস্ট মাসে, আপনি কবে আপনার জেলাতে অবশ্যই নিচে লেখা দিবেন আপনার জেলায় কবে দিবে সেটি জানবেন। পাশাপাশি টাকার পরিমাণ কাদের কাদের বাড়লো সেটিও জানিয়ে দেবো। তাই ভিডিও খুবই গুরুত্বপূর্ণ সকল উপভোক্তাদের জন্য। তাই সবাইকে রিকোয়েস্ট করে বলবো ভিডিওতে আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখে যাওয়ার চেষ্টা করবেন। আপনাদের ভিডিও ভালো লাগলে আপনারা অবশ্যই একটি লাইক করবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি কল করবেন, তাহলেই আপনারা ভিডিওর আপডেটগুলি রীতিমতো পাবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। আগস্ট মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে দিবে? দেখুন, আগস্ট মাসে অগ্রিম দেওয়া হবে, অর্থাৎ আপনারা যারা পুরাতন উপভোক্তারা রয়েছেন তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে আগস্টের প্রথম সপ্তাহের মধ্যেই বা তার আগেই পেয়ে যাবেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প যারা নতুন একদম ফ্রেশ তাদের ক্ষেত্রে একটু দেরি হবে, কারণ নতুন করে ফার্স্ট টাইম আপনাদের পেমেন্টের লিস্টে নাম তুলে রিলিজ করা হবে পেমেন্ট এবং ট্রেজারিতে বিলও পাঠাতে হবে। তো সেই কারণে আপনাদের একটু নতুনদের সময় লাগবে। তবে যারা পুরাতন রয়েছেন তাদের পাঁচ, ছয়, সাত আগস্ট এই তিনটে তারিখের মধ্যে যে কোনো একদিন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আগস্ট মাসে পেমেন্ট ঢুকে যাবে। তবে যারা নতুন রয়েছেন তাদের ক্ষেত্রে দশ তারিখ ম্যাক্সিমাম আপনারা ধরতে পারেন। তবে যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফর্ম অনেকদিন আগেই জমা করে রেখেছেন কিন্তু এখনো পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের কোনো রকমের সুবিধা পাচ্ছেন না, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফর্ম অনেকদিন ধরে জমা দেওয়া কিন্তু কোনো রকমের কোনো কিছু নাই, তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কি কাজ করতে হবে, আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস অনলাইনে আপনাকে চেক করতে হবে। আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে আপনি সেই কাজটি খুবই সহজে করতে পারবেন। কীভাবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করতে হয়, এবং আমরা কিন্তু চ্যানেলে ভিডিও প্রোভাইড করেছি, তো যারা দেখেননি অবশ্যই আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো বা আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্স থেকেও দেখে আসতে পারেন। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আপনাদের কি হলো, যারা নতুন একদম আবেদন করেছেন কিন্তু এখনো পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন না, প্রথমে স্ট্যাটাস চেক করে দেখবেন আবেদনের জায়গায় কি হয়ে রয়েছে। যদি দেখেন যে এখন অ্যাপ্রুভও হয়নি, তাহলে সেক্ষেত্রে একবার অফিসে যাবেন এবং জানাবেন যে আমি এই তারিখে ফর্ম জমা করলাম, এই ব্যাপার আমার এখনো লক্ষ্মীর ভান্ডার পাচ্ছি না। তো দেখবেন তারাই সমস্যার সমাধান করে দেবেন বা আপনাকে বলবে নতুন করে ফর্ম ফিল আপ করতে। খুব তাড়াতাড়ি পরের মাস থেকে আপনারা এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পেতে থাকবেন। তো এমনটা কিন্তু হবে, ঠিক আছে। তো এবার চলুন দেখে নেবো আমরা কোন কোন মহিলাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দ্বিগুণ বা অতিরিক্ত ঢুকবে। তো দেখুন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টে দ্বিগুণ বা অতিরিক্ত পাওয়ার ক্ষেত্রে অবশ্যই কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, সবার জন্য নয়, তবে এটি পেতে হলে অবশ্যই কিছু শর্ত নিয়ম আপনাদের মানতেই হবে। বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যেটি করতে হবে, আপনাদের প্রত্যেকের কিন্তু এই যে ডবল পেমেন্ট পাওয়ার ক্ষেত্রে লক্ষ্মীর ভান্ডারে প্রত্যেকের কিন্তু একটি নিয়ম শর্তের মধ্যে থাকতে হবে। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে প্রতি মাসে মাসে পেমেন্ট দেওয়া হয়, আপনারাও জানেন। কিন্তু বন্ধুরা দেখা গিয়েছে বিগত বেশ কয়েক মাস ধরে কিছু কিছু মহিলারা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন না। কেউ এক মাস তো কেউ দু মাস তো কেউ তিন মাস ধরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পায়নি, ফলে বিভিন্ন মাসের পেমেন্ট আপনাদের বাকি বা বকেয়া হয়ে রয়েছে। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টে যে সকল মহিলাদের অনেক দিন ধরেই বাকি বা বকেয়া হয়ে রয়েছে তারা এবার পেয়ে যাবেন। অর্থাৎ বাকি বা বকেয়া মাসের পেমেন্ট ফেলে রাখা যাবে না, ক্লিয়ার করতে হবে। তাই যাদের বাকি বা বকেয়া হয়ে রয়েছে তারা একদম সরাসরি আগস্টে পেয়ে যাবেন। ফলে বন্ধুরা যার যত মাসের বেশি ডিউ থাকবে তাকে তত বেশি অ্যামাউন্ট প্রোভাইড করা হবে। এবং জানানো হলো লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সুবিধা যে সকল মহিলারা পাচ্ছেন পাবেন না আর তাদের লিস্ট, মানে অনেক সংখ্যক মহিলারা এমন রয়েছেন যারা বর্তমানে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা নিতে পারবেন না। তো কোন কোন মহিলাকে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা দেওয়া হবে না, কারা কারা আর লক্ষ্মীর ভান্ডার পাবেন না, চলুন জেনে নেই। এই লিস্টে প্রথমেই তাদের নাম বলা হয়েছে যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ব্যাংক অ্যাকাউন্ট যেটা দিয়েছেন সেটা সঠিক নয়। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ব্যাংক অ্যাকাউন্ট যদি আপনার প্রবলেম থাকে তাহলে লক্ষ্মীর ভান্ডার ঢুকবে না। পাশাপাশি যে সকল মহিলাদের এখন বর্তমানে বয়স ষাট বছর পেরিয়ে গিয়েছে তাদেরও কিন্তু লক্ষ্মীর ভান্ডার ঢুকবে না, কারণ নিয়ম অনুযায়ী আপনাদের বয়স মিনিমাম পঁচিশ বছর হতে হবে এবং সর্বোচ্চ কিন্তু ষাট বছরের কম হতে হবে। কারণ ষাট বছরের বেশি বয়স হয়ে গেলে পরে কিন্তু লক্ষ্মীর ভান্ডার দেওয়া হবে না নিয়ম অনুযায়ী। কারণ লক্ষ্মীর ভান্ডার নিয়ম হচ্ছে মিনিমাম মিনিমাম পঁচিশ বছর বয়স হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, আর ষাট বছর পর্যন্ত দিবে আপনাকে লক্ষ্মীর ভান্ডার, তার বেশি নয়। তবে হ্যাঁ, ষাট বছর বয়স পেরিয়ে গেলেও আপনার জন্য সুখবর, নতুন প্রকল্প উইথড্র পেছনে আপনার নামটি ইতিমধ্যে নতুনভাবে নথিভুক্ত হবে, যে প্রকল্পের আওতায় আপনাদের রাজ্য কেন্দ্র মিলিয়ে এক হাজার রুপিস করে দেয়। তাই লক্ষ্মী ভান্ডার বন্ধ হয়ে গেলেও হাজার টাকার প্রকল্প চালু আপনাদের জন্য থাকছে। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে দেখা যাচ্ছে অনেকে এই সুবিধা পাওয়ার জন্য যোগ্য নয়, অর্থাৎ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যোগ্য নয়। তো যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যোগ্য নয় তারা পাবেন না, কারণ সার্ভে বা ভেরিফিকেশনের কাজ ইতিমধ্যে শুরু হয়েছে। আর এই সার্ভে বা ভেরিফিকেশনের কাজের ফলে দেখা যাচ্ছে অনেক সংখ্যক মহিলারা এমন রয়েছেন যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যোগ্য নয়।
তো যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যোগ্য নয় তারা লক্ষ্মীর ভান্ডার পাবেন না, যারা যোগ্য তারাই শুধুমাত্র পাবেন, স্পষ্টভাবে কিন্তু এটি ঘোষণা করা হয়েছে। তো আজকের ভিডিও দেখার পর আপনার মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা কমেন্ট বক্স করে কমেন্ট করে জানাবেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটিকে অন করবেন। ধন্যবাদ ভিডিও সম্পূর্ণ দেখার জন্য। আপনার দিনটি শুভ হোক।